সকলকে এক কাতারে বসিয়ে দিয়েছেন, তিনি হচ্ছেন আমাদের প্রিয় নেতা। কে? তারেক রহমান। উনি বলেছেন, কোন আলাদা ইফতারের প্রয়োজন নেই, সকল ভাই একই ধরনের ইফতার ইনশাআল্লাহ আমরা গ্রহণ করব। তারেক রহমান সাহেবের জন্য দোয়া করবেন। তিনি যদি জনগণের ভালোবাসায় সিক্ত হয়ে রাষ্ট্রীয় ক্ষমতা, পুরা রাষ্ট্র পরিচালনার সুযোগ পান, দেখবেন অনেক নেতৃবৃন্দের খবর আছে, অনেক স্বাস্থ্যওয়ালা মানুষ, সুখী মানুষ, শৌখিন মানুষ অনেকে বিএনপি করতে পারবেন না। যারা বয়স্ক মানুষ আছেন তারা খেয়াল করবেন, জিয়াউর রহমান সাহেব যখন খাল কাটা কর্মসূচি হাতে নিয়েছিলেন, অনেক স্বাস্থ্যবান মানুষ জিয়াউর রহমান সাহেবের সঙ্গে দৌড়েও কুলিয়ে উঠতে পারে নাই। এই জিয়াউর রহমান সাহেবের ছেলে আজকে হচ্ছে জনাব তারেক রহমান সাহেব। বেগম খালেদা জিয়া এরশাদ বিরোধী আন্দোলনে ঢাকা রাজপথ মিছিলে মিছিলে পায়ে হেঁটে জয়লাভ করেছেন। সেই খালেদা জিয়ার ছেলে হচ্ছেন আমাদের প্রিয় নেতা তারেক রহমান। উনি জিয়াউর রহমানের শিক্ষা, খালেদা জিয়ার শিক্ষাকে একত্রিত করে এই দেশের মানুষকে ভালোবাসার বুক ভরা স্বপ্ন নিয়ে উনি অচিরে আমাদের মধ্যে আসবেন ইনশাআল্লাহ। আমি অনুরোধ করব, আগামীতে জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে অনেক মানুষ ধোঁকা দেওয়ার চেষ্টা করবে। গত তিনটা টার্ম আমাদের মানুষ ভোট দিতে পারে নাই, 14 সালে ভোট দিতে পারে নাই, 18 সালে ভোট দিতে পারে নাই, 24 সালে ভোট দিতে পারে নাই। এই মানুষ মনের মধ্যে নিজের পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার স্বপ্ন নিয়ে অধীর আগ্রহ অপেক্ষা করছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব, 7 মাস আপনারা ক্ষমতায়, আপনাদের প্রতি বিএনপির সর্বাত্মক সমর্থন আছে, কিন্তু আমরা প্রশ্ন রাখতে চাই, এই মাহে রমজানের প্রাক্কালে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ হচ্ছে না কেন? যারা দায়িত্বে ছিলেন, দায়িত্ব ছেড়ে এসেছেন, আমাদের আপত্তি নেই, মানুষের কল্যাণে কাজ করুন, বিএনপি আপনাদেরকে স্বাগত জানায়। যারা দায়িত্ব কোনোদিন পাননি, বিভিন্ন সময় বিভিন্ন দলের কাঁধে সওয়ার হয়েছেন, স্বার্থ নিয়েছেন, স্বার্থ ফুরিয়েছে, দলকে ছুঁড়ে ফেলে দিয়েছেন, আপনারা ভুলে গেলেও এ দেশের মানুষ কিন্তু আপনাদেরকে ভুলে না। অতএব যারা মাঠে ছিল, যারা ময়দানে ছিল, যারা আন্দোলনে ছিল, যারা জনগণের সঙ্গে ছিল, তারাই হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
অতএব বিএনপিকে ভালোবেসে যারা আজকে এই মাঠে আমাদের সাথে বসে গেছেন, অনুরোধ করব, আসুন আমরা সকলে মিলে এই দেশের জন্য, দেশের মানুষের জন্য আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব যে দায়িত্ব পালন করছেন, আমরা ওনার সহযাত্রী হই। ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহকে সাক্ষী রেখে আমি অনুরোধ করতে চাই, এখানে লাখাই এই ৯ নম্বর ওয়ার্ডের মানুষই না, অন্যান্য জায়গা থেকে হাফিজ সাহেবরা, ইমাম সাহেবরা, ধর্মীয় মুসলমান ভাইরা এসেছেন। তারেক রহমান সাহেবের বার্তা, আমাদের দলে চাঁদাবাজের কোন স্থান নেই, আমাদের দলে কোন দুষ্কৃতিকারীর স্থান নেই, আমাদের দলে অন্যের হক যারা কেড়ে নেয় তাদের কোন স্থান নেই। অতএব তাদেরকে সামাজিকভাবে বর্জন করতে হবে। তাদের সাথে আমাদের দলীয় কোনো সম্পর্ক নেই। কোন ব্যক্তির পাপ, কোন ব্যক্তির অন্যায় বিএনপি দল হিসাবে দায়ভার বহন করবে না। প্রশাসনের যারা আছেন, আপনাদের প্রতি আমাদের অনুরোধ, আপনারা আমাদের ভাই, কিন্তু গত আগস্টে ৫ তারিখের এই পট পরিবর্তনে আপনাদের নিশ্চয়ই অভিজ্ঞতা হয়েছে, একটি রাজনৈতিক দলের সমর্থক হিসাবে পক্ষপাত অবলম্বনের কারণে আপনাদেরকে চরম মূল্য দিতে হয়েছে। আমরা অনুরোধ করব, আমাদের নেতা তারেক রহমান সাহেব যেভাবে বলছেন, প্রশাসনে যারা আছেন আপনাদের প্রতি আমাদের অনুরোধ, তারেক রহমান সাহেব যা বলেছেন, আপনারা প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী, জনগণ যেভাবে ভালো থাকে, জনগণ যেভাবে সুখী থাকে, জনগণের মুখে যেভাবে হাসি ফুটে, আপনারা সেইভাবে কাজ করবেন। কোন দলের কর্মী আপনাদের হওয়ার দরকার নেই। আওয়ামী লীগ ছিল জনবিচ্ছিন্ন, সেই জন্য আওয়ামী লীগ প্রশাসনের কাজে ভর করেছে। বিএনপি জনবিচ্ছিন্ন রাজনৈতিক দল নয়, বিএনপি প্রশাসনের কাজে ভর করে রাজনীতি করে না। বিএনপি আল্লাহর উপরে ভরসা করে জনগণকে সঙ্গে নিয়ে বিএনপির পথ চলা। অতএব আপনাদেরকে নিয়ে আমাদের কোনো দুশ্চিন্তা নেই। আপনারা আমাদের পক্ষ হয়ে জনগণের মুখে স্টিম রোলার চালাবেন, এটা বিএনপি বরদাস্ত করবে না। প্রশাসনের প্রতি অনুরোধ, আজকের মানুষ, শত শত মানুষ, হাজার হাজার মানুষ শহীদ হয়েছেন, তাদের যে আকাঙ্ক্ষা একটি বৈষম্যবিহীন বাংলাদেশ, যে আকাঙ্ক্ষা পূরণে সবাই আমরা একসঙ্গে কাজ করব। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দেন। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, সবার কাছে দলের পক্ষে, দলের কর্মী হিসাবে দুই হাত পেতে আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন খালেদা জিয়াকে নেক হায়াত দিয়ে সুস্থ শরীরে আমাদের মধ্যে ফেরত দেন। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব পালিয়ে যাওয়া হাসিনার অনেকগুলি মামলা মাথায় নিয়ে আজকে লন্ডনে অবস্থান করছেন। আল্লাহ যেন সমস্ত চক্রান্তের জাল ছিন্ন করে বীরের বেশে মাথা উঁচু করে বাংলাদেশের জনগণের খেদমত করার তৌফিক দেন। তারেক রহমান সাহেবের জন্য দোয়া চাচ্ছি। আমরা অসংখ্য মানুষ মাসের পর মাস, বছরের পর বছর জেল কেটেছি। আমরা অনেকে অসুস্থ, আমাদের জন্য দোয়া করবেন। যারা শহীদ হয়েছেন দেশের জন্য, দেশের মানুষের জন্য, তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন তাদেরকে জান্নাত ফেরদৌস নসিব করেন। মৃত্যুবরণ করেছেন, তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন তাদেরকে সুস্থ করে।